রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর saint petersburg palace square থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই রাশিয়ায় আসতে চান, তো আজকে মূলত কথা বলবো রাশিয়ায় কিভাবে আপনি আসতে পারেন। রাশিয়ায় প্রতি বছর প্রচুর দর্শনার্থী ভ্রমণ করতে আসে। বাংলাদেশ থেকে নর্মালি রাশিয়ায় তিনভাবে আসা যায়। প্রথমত ভ্রমণ ভিসা, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা নিয়ে রাশিয়ায় আসা যায়। দ্বিতীয়ত স্টুডেন্ট ভিসা, যদি আপনি পড়াশোনা করতে চান তাহলে আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে রাশিয়ায় আসতে পারেন। এবং তৃতীয়ত আপনি যদি কাজ করতে চান তাহলে রাশিয়ায় এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আপনি আসতে পারেন। অন্যান্য ইউরোপের দেশের তুলনায় রাশিয়ায় আসা খুবই সহজ, কারণ আপনি যে ভিসাতেই আসেন না কেন আপনার প্রসেসটা মোটামুটি একই রকম। আপনি যদি ভ্রমণ ভিসায় আসতে চান, অর্থাৎ রাশিয়ায় ঘুরতে আসতে চান, তাহলে রাশিয়ার সরকার অনুমোদিত যে কোনো একটা ট্রাভেল এজেন্সি থেকে আপনাকে ইনভাইটেশন লেটার নিতে হবে। আপনি যদি পড়াশোনা করতে আসতে চান তাহলে রাশিয়ার যে কোনো একটি বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ইনভাইটেশন লেটার নিতে হবে। এবং আপনি যদি কাজের উদ্দেশ্যে এখানে আসেন আসতে চান তাহলে আপনাকে যে কোনো একটা কোম্পানি থেকে ইনভাইটেশন লেটার নিয়ে আসতে হবে। এই ইনভাইটেশন লেটারে মূলত দুইটা নাম্বার থাকে, একটা কনফার্মেশন নাম্বার আর একটা হচ্ছে রেফারেন্স নাম্বার। এরপর রাশিয়ার অনুমোদিত যে কোনো একটি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে। আপনি যে কয়দিন রাশিয়ায় থাকবেন সেই কয়দিনের ইন্স্যুরেন্স করতে হবে। এই হচ্ছে মূলত কাজ। এরপরে এই কাগজপত্রগুলো আনার পরে আপনি রাশিয়ার ভিসার জন্য আবেদন করবেন। আবেদন করার পরে সরাসরি আপনি দূতাবাসে চলে যাবেন আবেদনপত্র নিয়ে এবং অন্যান্য কাগজপত্র নিয়ে। গেলেই আপনি আপনাকে বলবে ব্যাংকে ব্যাংকে টাকা দেওয়ার জন্য, অর্থাৎ ভিসা ফি দেওয়ার জন্য। তারপরে আপনাকে তারা একটা ডেলিভারি স্লিপ দিবে এবং কবে তারা ভিসা দিবে সেটা ডেট ওখানে উল্লেখ করা থাকবে। এই হচ্ছে মূলত প্রসেস।
এখন আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। আমি রাশিয়ার একটি বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বাসেডর। সো রাশিয়ায় যদি আপনারা ভ্রমণ ভিসায় কিংবা স্টুডেন্ট ভিসায় আসতে চান, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।